আসসালামু আলাইকুম, hello everyone, welcome to all of you from Big Spoken English. আমি আজকে তোমাদের সাথে তিনটা ওয়ার্ড নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে তিনটা ওয়ার্ড, সিমিলার তিনটা ওয়ার্ড, এক জাতীয় তিনটা ওয়ার্ড আমি এখানে লিখেছি। তো প্রথম যে ওয়ার্ডটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে Quit, তারপর আমরা লিখেছি Quite, তারপর আমরা লিখলাম Quiet. তো প্রথম যে ওয়ার্ডটা রয়েছে Quit, এই Quit শব্দের অর্থ হচ্ছে ত্যাগ করা বা ছেড়ে যাওয়া। তো আমি প্রথমে কিন্তু লিখেছি এই Quit শব্দের অর্থ হচ্ছে ত্যাগ করা অথবা ছেড়ে যাওয়া। যেমন ধরো এই যে আমি এখানে একটা এক্সাম্পল দিয়েছি এই নাম্বারে, I will quit the place, আমি এই জায়গাটি ছেড়ে চলে যাব। এখন দেখো এই যে Quit, এই Quit শব্দের অর্থ হচ্ছে ছেড়ে যাওয়া বা ত্যাগ করা। I will quit, আমি ছেড়ে যাব, the place, এই জায়গাটি। এবার আমি এই প্লেসের নিচে একটা দাগ দিলাম। এই প্লেসের জায়গায় ধরো আমি দিব যে আমি ঢাকা ছেড়ে চলে যাব, I will quit Dhaka. এই প্লেসটা বাদ দিয়ে আমরা শুধু এখানে লিখতে পারি Dhaka, I will quit Dhaka. এরকম হতে পারে যে আমি এই গ্রাম ছেড়ে চলে যাব, I will quit the village. এখানে আমরা the place আর ঢাকা এটা বাদ দিয়ে আমরা শুধু এখানে ভিলেজ যোগ করতে পারি। তারপরে যদি আমরা বলি যে আমি আমার চাকরিটি ছেড়ে যাব, I will quit the job. এখানে আমরা শুধু এই ওয়ার্ডটি চেঞ্জ করলেই হচ্ছে। আমরা আমি চাকরিটি ছেড়ে দিব, তাহলে ইংলিশটা হবে I will quit the job. তাহলে যে কোনো ছেড়ে যাওয়া বা ত্যাগ করা অর্থে আমরা এই Quit শব্দটা ব্যবহার করতে পারি। তারপরে দেখো দ্বিতীয় যে ওয়ার্ডটা রয়েছে এটা হচ্ছে Quite. Quite শব্দের অর্থ হচ্ছে খুব। Quite শব্দের অর্থ হচ্ছে খুব। তো এখানে দেখো বি নাম্বার যে উদাহরণটা রয়েছে, the place is quite beautiful. এই যে দেখো এখানে Quite শব্দটা রয়েছে, the place is জায়গাটি হয়, Quite মানে খুব, বিউটিফুল মানে হচ্ছে সুন্দর, জায়গাটি খুব সুন্দর। এখন এই দ্য প্লেসের জায়গায় যদি আমরা অন্য কিছু দেই যে the girl is quite beautiful, মেয়েটি খুবই সুন্দর। এছাড়াও আমরা Quite দিয়ে বিভিন্ন বাক্য তৈরি করতে পারি, যেমন আমি খুব ভালো, I'm quite well, লোকটি খুবই ভালো, the man is quite well. তাহলে আমরা শিখলাম এই Quite শব্দের অর্থ হচ্ছে খুব। খুব অর্থে আমরা এই Quite শব্দটা ব্যবহার করতে পারি। তারপরে আসলে তৃতীয় যে ওয়ার্ডটা রয়েছে এটা হচ্ছে Quiet. Quiet শব্দের অর্থ হচ্ছে শান্ত। Quiet শব্দের অর্থ হচ্ছে শান্ত অথবা স্থির। তো এখানে দেখো তিন নম্বরে আমি একটা উদাহরণ দিয়েছি, the place is quiet. এই যে দেখো এখানে আছে Quiet. তো Quiet শব্দের অর্থ হচ্ছে শান্ত। The place is quiet, তাহলে অর্থটা কি হলো? জায়গাটি খুবই শান্ত। এখন আমি দ্য প্লেসের নিচে যদি দাগ দেই তাহলে এই দ্য প্লেসের জায়গায় আমি লিখতে পারি the river. যদি আমি লিখি যে the river The river is quiet, নদীটি খুবই শান্ত। যদি আমি বলি যে বলতে চাই যে ছেলেটা খুব শান্ত, সেক্ষেত্রে আমরা এখানে লিখব the boy is quiet. যদি আমি বলতে চাই যে লোকটি খুবই শান্ত প্রকৃতির, the man is quiet. আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকের মতো এ পর্যন্তই থাকলো, পরবর্তীতে দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।